হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি Priyanka and welcome my channel Priyan vlog channel. আজকে ব্লগটা হচ্ছে গ্রামের কোনো অনুষ্ঠানে কেমন কি খাওয়া দাওয়া দেয় তার উপরে। কিন্তু তার আগে আমি বলে দিই যে এটা কিসের ওপর, মানে মেনলি এই অনুষ্ঠানটা, সেটা হচ্ছে মহোৎসব হয়, সেই অনুষ্ঠানের জন্য এই খাওয়া দাওয়াটা ছিল। মহোৎসব অনেক ছোট করে করেছিল, কারণ অনেকটা ব্যয় হয় আর কি। আর তাছাড়া ওদের এটার সঙ্গে আরও একটা অনুষ্ঠান ছিল আর কি, সেটার সঙ্গে মহোৎসব করে এই খাওয়া দাওয়াটা দিয়েছিল। তো মহোৎসবের পর সময় যে মানে অষ্টম প্রহর হয় সেটা আর করেনি, আর মহোৎসবটাও খুব ছোটো করেই করেছিল। এখানে দেখো, প্রত্যেকবার অনেক বড় করে করে, কিন্তু এবার অনেক ছোট করে করেছিল, শুধু মহোৎসব করেছিল। এটা ছিল মহোৎসবের প্রসাদ, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে আমাকে যত দেয় আমি ততই খেয়ে যাই এই প্রসাদটা এরকম। তো আমার খুব ভালো লাগে এই প্রসাদটা খেতে, আর আমি এই প্রসাদটা খাই। তো আমাদের অ্যাকচুয়ালি মেনলি গ্রামের দিকে কেমন খাওয়া দাওয়া সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমি। গ্রামের কোনো অনুষ্ঠানে কেমন কি খেতে দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তার জন্য আমরা এখানে সবাই খেতে বসেও গিয়েছিলাম, আর খেতে বসে না অনেক বেশি সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, অনেক কথা হচ্ছিলো। তো দেখো ফার্স্ট চলে এলো আমাদের পাতে লেবু, তারপর চলে এলো ভাত। যেহেতু এটা মহোৎসবের পরে খেতে দিয়েছে, তো দেখো আমি না অ্যাকচুয়ালি এখানে ডাল নেবো বলে ভাতটা হচ্ছে ফাঁকা করছিলাম, তারপর মনে পড়লো ও আচ্ছা এটা তো মহোৎসবের পরে খেতে দিয়েছে, তো তার জন্য প্রথমে লাল শাকের ভাজা দিল, তারপর এটা ছিল শুক্তো, শুক্তোটাও খুব সুন্দর হয়েছিল। লাল শাকের ভাজাটা বলবো এভারেজ, মানে ভালোই ছিল আর কি। সরি সরি সরি, কেউ যখন মানে কষ্ট করে খেতে দেয় তাকে এইভাবে মানে জাজ তো করতে নেই। আমার মনে হয় যে যার সামর্থ্য অনুযায়ী অনেক ভালো দেয়। তো এটা আমি বলতে পারি যে খাবারগুলো সবই খুব ভালো ছিল এবং খুব ভালোভাবে খেয়েছি। তারপর ছিল ডাল, আর এটা ছিল চিড়ে আর বাদাম ভাজা, যেটাকে আলু ভাজা ভাবেও আমরা ইউজ করি। এটা ছিল হচ্ছে পুঁই শাক, চিংড়ি মাছ, আলুর একটা তরকারি ছিল, আর একটা তরকারি ছিল, সেটা হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়েই, কিন্তু সেটা আমি স্কিপ করে গেছি, সেটা আমি আর কি ভিডিও করতে পারিনি। তারপর মাছ দিয়েছিল আর মাছের ঝোল দিয়েছিল, মাছটা খেতেও খুব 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 সুন্দর ছিল। তারপর আমাদের পাতে ছিল চাটনি, পাঁপড়, তারপরে পায়েস ছিল, সেগুলো তোমরা আগে অবশ্যই দেখতে পাবে, আমি তোমাদের আগেই বলে দিলাম। তো এইগুলো সব খাওয়া ছিল। আর এখানে আমি অনেক মজা করছিলাম, কারণ এটা দেখো, এটা হচ্ছে একটা আদার পিস, গোটা আদার পিস পড়েছিল। তো অ্যাকচুয়ালি আমার বৌদিরা এগুলো অনেক কিছু গোছানো মানে জিনিসপত্র কেটে দিয়েছিলো সবজিগুলো। তো আমি ওকে ওই বৌদিকেই বলছিলাম যে তুমি কি এটা কেটেছো, কারণ নাহলে এত বড় আদা এলো কী করে হবে। তো বলছে না আমি এটা করিনি। তো তারপরে যেটা আমি তোমাদের বলেছিলাম, চাটনি, পাঁপড়, পায়েস এবং রসগোল্লা ছিল, তো সেগুলো তো খাওয়া হচ্ছিলোই। আর তারপরে আমি খাওয়ার পরে অনেক মজাও করেছি। তো তোমাদের সঙ্গে এই যে আমি গ্রামের খাওয়াটা শেয়ার করলাম, তোমরাও বলো। বাঙালি মানে ম্যাক্সিমাম সব একই খাওয়া থাকে, কিন্তু তাও গ্রামের দিকে কীভাবে খেতে দেয়, শহরের দিকে অন্যরকম প্যাটার্নে খেতে দেয় আমার মনে হয়। তো সেগুলো, আর মিষ্টি দইটা খেতে খুব ভালো হয়েছিলো, মিষ্টি দই খেতে আমার এমনি খুব ভালো লাগে। আর সবথেকে ফানি পার্ট ছিল, আমরা পাঁপড়কে বানিয়েছিলাম মানে চামচ বানিয়েছিলাম, আমি বানিয়েছিলাম, আমার বোন যে সামনে ছিল সেও বানিয়েছিল, আর আমার বৌদি, সবাই মিলে আমরা পাঁপড়কে চামচ বানিয়ে খাচ্ছিলাম। আর এখানে তারপরে দেখো আমরা মানে খেতে খেতে অনেক মজা করছিলাম। আর ওই যে ছেলেটা দেখলে ওটা আমার একটা ভাইপো, তো ওদের বাড়িতে দেখছি অনুষ্ঠানটা, তো ওর সঙ্গে আমরা অনেক মজা করছিলাম। তারপর ছিল হজমোলা, হজমোলা খেয়ে তারপরে আমরা চলে আসি বাইরে। এখানে মা মাইমা সবাই মিলে গল্প করছিলাম। তো চলো আজকে ব্লগটাও আমরা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে।